মাছটা তোল। এই দেখো বন্ধুরা, এই দেখো, এটা এটা হচ্ছে তোমার রুই মাছ, পুরো জ্যান্ত জ্যান্ত মাছ, দেখেছো? জ্যান্ত, দেখো মাছ দেখো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আশা করি ভালো আছো। আমরা এক প্রকার ভালোই আছি। এখন বাজে সাতটা দশ পনেরো হয়েছে আর কি। তো কালকে নাইট ছিল, নাইট দিয়ে সকালবেলা মর্নিংয়ে বাড়ি এসেছি। ওখান থেকে চারটে পঞ্চাশে আমি রওনা হয়েছি, বাড়িতে এসেছি তখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে তারপরে একটু রেস্ট করলাম। আর মা এখনও, মা উঠে গেছে? মাকে উঠে দিয়েছি?
কখন?
কেন কখন উঠে কেন? সাতটা এখনই তো উঠায়, সাতটার সময়।
হ্যাঁ, সে উঠে বসে রয়েছে, তো কি করবে?
মাকে বৌদি উঠিয়ে দিয়েছে। আর এই যে গোপা এখন সকালবেলা শাকের আয়োজন করছে।
না, এগুলো এদিকে বেরোচ্ছে, সেই জন্য এইভাবে আবার না নিজে ঠিক হতে পারে না তো।
হ্যাঁ, ও নিজে নিজে আবার ঠিক হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমাদের গাছটা, কুমড়ো গাছটা কত সুন্দর আগা ছেড়েছে, দেখো কত সুন্দর কচি কচি আগা ছেড়েছে। আর একটা কুমড়ো হয়েছে, তোমাদের দেখায়নি এখনও, একটা কুমড়ো অবশেষে হয়েছে আর কি।
হ্যাঁ, দুটো ছিল যে, তুমি কোথায়?
ও দুটো হয়েছে, এই দেখো, এই একটা, এই একটা হয়েছে, আর ওই যে উপরে একটা হয়েছে।
আর ওই যে ওই যে একটা না দুটো।
দুটো জালি হয়েছে। অবশেষে এক দুটো খেলেই আমাদের সার্থক হয়ে যাবে আর কি গাছটা। বাকি তো আমরা শাক খাচ্ছি। আর আমাদের লেবু গাছ থেকে একটা লেবু খেয়েছি, প্রচণ্ড রস ছিল, এই এখন একটু বড় হয়েছে। আজকে এইটা কাটলে মানে তুললে তোলা যায়। তো মোটামুটি খাওয়া শুরু হয়ে গেছে। তো আমি রেস্ট করতে করতে চলে এসেছি, আর প্রচণ্ড ঘুম পাচ্ছে আর কি, একটু ঘুমাতে হবে। তো র্যাশ র্যাশ করাটা এখনও পুরো হয়নি। আমি মাকে ওঠানোর জন্য এসেছি, তার বৌদি উঠিয়ে দিয়েছে মাকে তার আগে। ওই যে মা উঠে গেছে। মা, মা কি ঘুম হয়েছে? হ্যাঁ
হ্যাঁ
ভালো হয়েছে ঘুম? বাড়িটা মুখের কাছে না, মুখের কাছে না, তাহলে পড়বে না। হ্যাঁ এই তো।
সমস্ত গা হাত পা ধোয়া।
আমা গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও সবাইকে।
হ্যাঁ, গুড মর্নিং বললাম।
এইখানে তাকিয়ে তাকিয়ে বলতে হয় বন্ধুদের, এখানে তাকিয়ে তাকিয়ে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো। আমা বলো।
Good morning.
আমি মুড়ি খাচ্ছি, তোমার মুড়ি খাওয়া বলো।
হুম, তুমি কি খাচ্ছ আমা?
বলো আমি মুড়ি খাচ্ছি, তোমরা কেউ খাওয়া চলে আসো।
হ্যাঁ,
বলো আমি মুড়ি খাচ্ছি, তোমরা কেউ খাবে চলে আসো, তাই বলো।
মুড়ি খাচ্ছি, মুড়ি।
কি খাচ্ছ? হ্যাঁ, আর কি খাবা? চা?
আর এরপর চা দিলি চা খাবো।
ও না দিলে খাবা না?
তাহলে আমি বন্ধুরা, তোমাকে ঘ্যাটকল চেনো? ঘ্যাটকল,
ঘাটকল বলে না, বলে খারকোল।
খারকোল, এই যে খারকোল তুলছে গোপা।
হুম, মানে শুদ্ধ ভাষায় খারকোল, শুদ্ধ ভাষায় খারকোল, আর আমরা বাঙাল সেই জন্য আমরা বলি ঘাটকোল।
হ্যাঁ, ও আমরা বাঙাল।
হ্যাঁ, আমরা বাঙাল।
এগুলো লাগাবো না, এগুলো এমনি এমনি হয়েছে বন্ধুরা, বুঝতে পেরেছো? মানে গ্রামগার জঙ্গলের মধ্যে অনেক কিছু পাওয়া যায় খাবার, না লাগালে হয় আর কি।
লোকে বলে
কুড়ি টাকা করে কি বলছিস?
ওই ভাঙা ছিল।
হ্যাঁ, ভাঙা টিন।
তারপর আমি মনে করে দেখলাম কি কালকে যাওয়ার চেষ্টা করেছি, আমি বলছি ও তো নাই, ও বলছে সন্ধ্যার ডিউটি।
কালকে নাইট ছিল, কালকে নাইট ছিল, এই ভোরবেলা আসলাম।
আমি তো বাইকে করে আসি সোজা,
আজকে বাইক, কালকে বাইক নিয়ে গেছিলাম তো আমিও।
বাইক নিয়ে যাবি সোজা,
আর এই সকালবেলা আসছে, ভোরবেলা চারটে সাড়ে চারটের সময় আসছি, তখনও পুলিশ দেখে তিন চারটে রয়েছে।
কমের টাইম লেগেছে
হ্যাঁ, লেগে পঁয়তাল্লিশ মিনিট। আমি তো বেশি স্পিডে চালাই না, আমি তিরিশ বা বত্রিশ,
পঁয়তাল্লিশ মিনিট না, আধা ঘন্টার কি আছে।
না আমি অত স্পিড চাই না, আমি তিরিশ পঁয়ত্রিশ চালাই। কি তুমি কি চিন্তা করতেছো জেঠিমা?
এই মাছ পাইছি, ভিডিও কর, বিলির মাছ
কি মাছ? তুই কখন গেলি মাছ ধরতে? এই সাবাস। দেখো বন্ধুরা, দেখো মাছ দেখো, এই দেখো আমাদের লোকাল মাছ। বাড়ির সামনে বিল আছে, বিলে ওখানে জাল পেতে এই মাছগুলো ধরেছে। দেখো জ্যান্ত মাছ, এই লাফাচ্ছে এখন, দেখ এখন লাফাচ্ছে, বাপরে বাপ।
কি
দেড় কুড়ি কই মাছ,
বিকালবেলা তো মাছের বাহার পাচ্ছে,
কই মাছ, দেশি মাছ। তো কী কল বিক্রি করতেছে? দেখো লোকাল কই, দেখো বন্ধুরা লোকাল কই, এই দেখো সাইজ দেখেছো, এটা মরে গেছে, কি দারুণ দেখো।
বাটা বাটা।
এই যে এই দেখো বাটা মাছ সাইজ দেখো, আমাদের বিলের মাছ ভাই, দেখেছো বিলের মাছ।
জানতো না মরা।
এই দেখো বন্ধুরা, এই দেখো, এটা এটা হচ্ছে তোমার রুই মাছ, পুরো জ্যান্ত জ্যান্ত মাছ, দেখেছো জ্যান্ত। ও হো হো,
এই ছোট হয়ে গেল।
হ্যাঁ দেখো মাছ দেখো, এ কমসে কম পাঁচশো টাকার মাছ পেয়েছে, পাঁচশো টাকার মাছ।
এই কই মাছটা উঠাও।
আর এই যে
পাঁচশো টাকা না হলেও তিন চারশো টাকার মাছ
এই ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হবে।
ওই ওই যে বড় কই মাছটা সেদিনকে ওই হিসে গেছিলাম ওই গৌরবরে ছাড়তে, সেই সময় ফুলতলা বাজারে গেছি, বলে পঞ্চাশ টাকা, সেম এই এরকম একটা মাছ।
ওটা তো একটা একরকম দাম। দেখো সাইজটা দেখো বন্ধুরা, সাইজটা দেখো, জ্যান্ত কিন্তু এখনও নড়ছে।
হ্যাঁ কম, কেননা আমাদের ঠাকুরনগর বাজার
আর এর যা টেস্ট,
পাঁচশো টাকা দিয়ে বেচছি কালকে।
আমাদের এই বাড়ির সামনে যে বিলটা আছে, বিলের মাছ, লোকাল মাছ, একদম লোকাল মাছ, কোনো চাষের মাছ নয় কিন্তু।
জ্যান্ত জ্যান্ত
একটা কুপাই ছিল।
এই যে বন্ধুরা এখন বাজে আটটা, আমাদের রাজকুমার উঠেছেন এখন। উঠে দেখো সুন্দর বিছানা ফিছানা সব গুছিয়ে রাখছে ও। বাবা কম্বল ফম্বল নিয়ে কি বিক্রি করতে যাবি বাবা? কম্বল বিক্রি করতে যাবি?
Good morning everyone.
যখন ওঠেও ঘুম থেকে তখন ও নিজেই বিছানা উঠিয়ে গুটিয়ে রাখে রাখে আর কি। আর কম্বলটা উপরে নিয়ে যাবি? রাত্রিবেলা ঘুম হয়েছে?
কালকে মাস্টারমশাই ফোন করেছিলি কি মাস্টারমশাইকে? তা ফোন নম্বর নিয়েছিস যে আমার কাছ থেকে? চলো আমি একটু রেস্ট করে নিই বন্ধুরা। সকালে চা খাওয়া হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে আরেকবার খেলে ভালো হতো, এখন মনে হচ্ছে ঘুম পাচ্ছে, ঘুমটা কাটলে ভালো হতো। হ্যাঁ উপরে কেন কেন
হারমোনিয়াম কই? উপরে একটু শুতাম তাই।
নিচে শো, নিচে ভালো তো। তাহলে উঠলি কেন এখন? এখন বাজে আটটা, সকাল আটটা বন্ধুরা। ভালো আজকে দিনটা বেশ পরিষ্কার, আকাশ একদম ঝলমলে রোদ্র উঠেছে। আর এই গোপা দেখো সকালবেলা বাজার করে নিয়ে চলে এসছে। এই দেখো একদম লোকাল কই, একদম লোকাল কই মাছ। দেখো আমাদের পাশের বাড়ি, একদম পাশে আমার পিছন বাড়িটা একটা ভাই মাছ ধরে, মানে ওর যে নিজস্ব জাল আছে আর কি, জ্যান্ত কই, লোকাল কই দেখো নিয়ে এসছে গোপা কিনে।
হলুদ হয়ে গেছে দেখো,
আর আমার জ্যাঠা ছেলে ভাইয়ের মাছ তো তোমাদের দেখালাম। হ্যাঁ
হলুদ হয়ে গেছে পুরো। এই যে
দেখো এই কালারটা দেখো, লোকাল মাছের কালারটা আলাদা। আর তোমার ঢেলে দেখাচ্ছি, দাঁড়াও, ঢালবে কিসে?
ঢালতে গেলেই তো সব এদিক ওদিক হয়ে যাবে। আমি তো এর ভিতর লবণ দিয়ে মেরে দেবো, নাহলে আমি কাটবো কি করে? আমি তো মাছ কাটা এক্সপার্ট না।
হুম তা সব তুমি একবারে কাটবা নাকি?
তো জমাবো কিসে? জমালে তো ভালো হতো, কিন্তু সে জমাবো কিসে?
এবার লোকাল কই ঝোল হবে আজকে, রসা রসা খাবো আজকে। এই দেখো আমাদের ফুল দেখো বন্ধুরা, এখনও আমার বাড়িতে গোলাপ ফুল ফুটছে কন্টিনিউ। আর এই যে লিটিল হার্ট দেখো কি সুন্দর ফুটেছে দেখো, এই যে আমাদের লিটিল হার্ট। আর এই গাছটা এখন পুরো দেখো অর্ধেকটা ভরে গেছে, আর এই পুরো গাছটাই ভরে যাবে। দেখো আমরা আগের ব্লগে বলেছিলাম যে যখন ফোটে তখন পাতা দেখা যায় না, এখনও ফোটা বাকি আছে, সবাই পর্যন্ত ফুটেছে আর কি। দেখো কি সুন্দর লাগছে দেখো। এখন আটটা পার হয়ে গেছে, আরেকবার আমাকে চা খেতে হবে, নাহলে হবে না, মানে একটু ঘুম পাচ্ছে আর কি, ঘুমটা কাটাতে হবে।
বাবা আমার কাছেই লাভ হবে, যে জানে যে পারে না তার কাছেই লাভ হবে। লাফাস না কিন্তু।
হ্যাঁ ঢালো ঢালো ঠিক ঢালো দেখি।
হুম, ঢালি আর চারিদিকে লাফাক, তারপর কে ধরবে?
এখন লাফাচ্ছে না তোমার, ডাব্বা ঢালে লাভ হবে? ডাব্বা ঢালো, কিচ্ছু হবে না।
যদি চারিদিকে ছড়ায় তুমি ধরবা কিন্তু, বলে দিলাম।
দেখো বন্ধু, দেখো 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 মাছ দেখো, এই দেখো কেমন লাফাচ্ছে দেখো।
এই যে এইবার লবণ দেবো আর লাফালাফি শুরু করে দেবে,
এই দেখো বন্ধুরা মাছ দেখো।
ঠিক আছে? এবার দাঁড়াও দাঁড়াও, যেই লবণ দেবো সেইটা দেখবা কেসটা।
এখন বাজে সকাল দশটা। এই যে এখন ব্রেকফাস্ট করবো। হ্যাঁ দশটা বেজে গেছে তো।
হ্যাঁ
ছেলে ব্রেকফাস্ট হয়ে গেছে, মানে ভাত আর কি, ব্রেকফাস্ট আজকে ভাত।
হ্যাঁ,
এই যে সেদ্ধ ভাত খাবো সকালবেলা।
খালি সিদ্ধ ভাত থড়ি, ভেন্ডি ভাজা, পেঁয়াজ দিয়ে ডাল, শুধু সিদ্ধ ভাত।
ওই তার মানে তাই, এটা তো দুপুরে রান্না, ডালটা সকালের।
না না সকালে খেতে খেতে যদি দুপুরে থাকে খাওয়া, না হলে না।
যাই হোক, সকালে এত কিছু রান্না কি দরকার ছিল?
হ্যাঁ ভেন্ডি ভাজা করলাম, নানুর আজকে সিদ্ধ দিইনি তার জন্য, তাই জন্য একটু বেশি করে
কালকে নাইট ছিল তো রাত্রেবেলা তো রুটি খাই বেশিরভাগই, ভাতও খাই কখনো কখনো।
এমনি খিদে পেয়ে যায়।
হ্যাঁ রুটি খেয়ে রাত্রেবেলা দুটো তিনটে রুটি খাই তো, তারপর ডিউটি ছিল বা খিদে পেয়ে গেছে, ওই জন্য বলে তার সেদ্ধ ভাত রান্না করে, সেদ্ধ ভাত রান্না করেছে। এখন সেদ্ধ ভাত খাবো, মাকে ওটস খাইয়ে দিয়ে এসেছি, তাই তো।
হয়ে গেছে না,
হুম খাইয়ে দিয়েছিলাম তো। আমি আর গোপা এখন বসবো, ছেলে খাওয়া হয়ে গেছে, তো তোমার সঙ্গে থেকো।
দেখতে থাকো।
তোমরা নিশ্চয়ই ব্রেকফাস্ট করে নিয়েছো, কারণ ব্রেকফাস্ট ব্রেকফাস্টের টাইম অলরেডি ইয়ে হয়ে গেছে, ওভার হয়ে গেছে, দশটা বেজে গেছে।
ওভার ওভার।
ব্রেকফাস্ট টাইম অ্যাকচুয়ালি নটার মধ্যে নাকি?
হ্যাঁ ওই সাড়ে আটটা নটার মধ্যেই করতে হয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হচ্ছে না, আমাদের এই মা আছে না, মাকে তাল দিয়ে দিতে, তারপরে আমাদের কাজ করতে করতে আমাদের একটু টাইম মানে লেট হয়েই যায়, কিছু করার নেই।
আর তোমরা যদি না খেয়ে থাকো, সিদ্ধ ভাত খেতে চাইলে চলে আসো, খেয়ে নাও আমাদের সঙ্গে।
হ্যাঁ, সিদ্ধ আর ডাল, এই যে প্লেন ডাল।
না প্লেন মানে পেঁয়াজ দিয়ে ডাল করলাম, আম ডাল তো খাচ্ছি গরম পড়ার পর থেকে। তো ছেলে বললো মা আজকে আর আম ডাল না, আজকে এমনি ডাল রান্না করো। না এমনি যখন করবো তাহলে পেঁয়াজ ফোড়ন দিয়েই করি, এ ব্যাস এই।
এখন ব্রেকফাস্ট করে একটু কাজ করতে পারি, আবার একটু শুয়ে পড়তে পারি, কারণ রাত্রিবেলা ঘুম হয় ঠিক মতো। হয়তো এখন ঘুমাতে পারি, না হলে দুপুরবেলা ঘুমাবো। এখন কোনো কাজ, এখন একটা মানে আমার বাগানে কাজ, বাগান বলতে আমার ফুলের বাগান আর কি, ওখানে ঘাস ফাস হয়েছে, তো ওখানে একটু কাজ করতে পারি, একটু পরিষ্কার করতে পারি। ভাবছি এখন ঘুম পাচ্ছিলো, তা ভাবছি এখন ঘুমাবো না, এখন ঘুমালে একটা মানে বে টাইম হয়ে যায় আর কি। তো একেবারে দুপুরবেলায় দু ঘন্টা ঘুমালে হয়ে যাবে। আবার বিকেলে, আবার কাল, আজকেও নাইট আছে, আজকে নাইট আছে, নাইট করে সকালে মর্নিং করে কালকে দুপুর বাড়ি আসবো। ঠিক আছে, তোমার সঙ্গে থেকো, আমার ব্রেকফাস্টটা করে নিই।
বন্ধুরা আজকে দুপুরের মেনুটা তোমাদের বলে দিই একবার। হ্যাঁ হয়েছে ঘাটকোল বাটা, ওই যে সকালে দেখলে যেটা ঘাটকোল তুললাম মানে খারকোল, আর তারপরে করেছি হচ্ছে টমেটো ভর্তা, ওটা আমার ছেলে খুব ভালো খায়, মানে গৌরব, ও তো আবার সব কিছু খায় না, তার জন্য। আর ডাল রান্না করেছি, আর এবার কই মাছের রসা, হ্যাঁ তাই হবে। এবার কড়াইতে প্রথমে এই যে কালো জিরে ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিলাম, চেরা কাঁচা লঙ্কা তিন চারটে, বেশি না। হয়ে গেলে এটা যখনই একটু দুই চার মিনিট ফুটে উঠবে তখনই দিয়ে দেবো আগের থেকে বেটে রাখা মশলা, মানে বেসিক যে মশলা পেঁয়াজ আদা রসুন টমেটো, সেইটাই তেলের উপর দিয়ে দিলাম।
দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এর যে কাঁচা ভাবটা আছে ওই কাঁচা ভাবটা যতক্ষণ থাকবে ততক্ষণ কষতে হবে। কষার পরে এবার লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, আলু, মাছ দিলে ব্যাস হয়ে গেল, রান্না শেষ।
গোপা এখন রান্নায় ব্যস্ত, তো বেশি বেশি কথা বললে আবার রান্না খারাপ হয়ে যাবে। আর আমি এখন এসছি ছেলেকে মানে চুল কাটিয়ে নিয়ে এসছি, চুলটা খুব বড় হয়ে গেছে, গরম পড়েছে যেহেতু, চুলটা একটু ছোটো ছোটো না করলে আর সারাদিন ওই থাকে টিউশনি বা স্কুল পড়া থাক, মানে সারাদিন কেটে যায় ওটাই করতে করতে, আপ ডাউন করতে করতে। তো গরমের সময় একটু বেশি কষ্ট হয় না, বাচ্চাদের চুল ফুল থাকলে আর মাথাটা গরম হয়ে যাবে বেশি। মাও শুয়ে আছে, আমি এমনি একটু শুয়ে রেস্ট করবো, তারপরে গোপাল রান্না হয়ে গেলে তারপর স্নান ফান করে খাওয়া দাওয়া শুরু হবে। এই এখন বাজে বন্ধুরা বিকাল ছটা। এই যে মাকে আজকে একটু বিকালবেলা বাইরে বের করেছি, এই যে মা বসে আছে, এই মা বসে মুড়ি খেলো, এই বাড়িটা করে মুড়ি খেলো, একটু মুড়ি দিলাম, মুখ ফুক ধুয়ে দিয়ে বসে একটু এখানে মুড়ি দিয়েছি এক বাটি মুড়ি খেলে। এখন চা খাবে মা, চা বানানো হয়ে গেছে গোপার। আমার চা খাবো তো? চা চা
চা খাইছি তো,
কখন খেলে?
তখন খালাম না।
কখন? এখন খেলে? এখন মুড়ি খেলে এখন চা খাবা না?
হ্যাঁ, অতবার চা খাবো দেবে কেডা?
আমায় না,
তুই খা।
আমি খাইছি, তুমি খাও। আস্তে অল্প গরম। মাকে একটু চা খাই দিয়ে যাওয়ার সময় আর কি। না আমি এখন ডিউটি যাবো তো, তো মাকে বসে রেখেছি, এখন চা খেয়ে মাকে ঘরে তুলে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে যাবো আর কি।
বাইরের কোটা শেষ আজকের মতো।
বন্ধুদের বলে দাও গুড নাইট। মা জোরে বলো, ওখানে শুনতে পাচ্ছে না।
গুড নাইট,
সবাই ভালো থেকো।
সবাই সাবধানে থাকবা।
হ্যাঁ হ্যাঁ, tata.
Tata, bye bye.
কি বলছো?
একদিন মধ্যেখানে তখন তুমি বারণ করোনি যে চায়ে চিনি না দিতে, তা চিনি দিয়ে করে দিয়েছি, এখন খাচ্ছে আর বলছে কি আজকে চাটা বেশ ভাল লাগছে।
হুম,
এখন তো গরম জল আর কিছু না, এখন তো কোনো একটুখানি দানা নেই।
না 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 শিগগির নাও। ও আমি ডিউটি যাচ্ছি এখন। হ্যাঁ মা, আচ্ছা আচ্ছা আমি আর খাবা মা?
হুম,
আমি আমি এখন ডিউটি যাবো, ঠিক আছে?
তো দিয়ে দাও।
সকালে আসবো। চলো তাহলে আমরা একটু চাটা খেয়ে নিই। এই যে গোপা চা বানিয়ে নিয়ে এসছে, এখন চা খেয়ে আমি আবার বেরোবো ডিউটিতে।
ওইখানে।
আমার নাইট আছে সকালে মর্নিং করে, তারপরে আমি কালকে দুপুরবেলা দুপুরের পরে পরে বাড়ি আসবো আর কি, চারটে পাঁচটার সময় বাড়ি আসবো। কারণ আমার ডিউটি দুপুর দুটো পর্যন্ত, দুটো দুটো দুপুর দুটো পর্যন্ত আবার ডিউটি আছে, তারপরে ছেলের পড়া, ছেলে তখন হাবড়া থাকবে, মানে ছেলের টিউশনি থাকবে, ওই স্কুল থেকে বেরিয়ে টিউশনি যাবে আর কি।
ওই তিনটে পর্যন্ত টিউশনি হবে,
হ্যাঁ ওকে ও তারপরে আমি আমি ওখান থেকে একটু লেটে লেটে বেরোবো,
তাহলে একবারে হয়ে যাবে আর কি।
একেবারে ওকে নিয়ে তারপর বাড়ি ঢুকবো। আবার এমনও হতে পারে কি আমি চলে আসলাম বাড়ি থেকে তারপর যাবো, এরকমও হতে পারে। এই যে গরম গরম রুটি দিয়ে চা খাচ্ছি, এটা তো রাতেরবেলা ডিনার হয়েই যায় এতে।
চা। হুম,
না তুমি খাও। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা চা খেতে খেতে শেষ করবো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে সুন্দর একটা দিনে, তোমার সঙ্গে আবার আড্ডা দিতে পারবো।
ততক্ষণ সবাই ভালো থাকবে।
তোমরা সবাই ভালো থেকো, যেখান থেকে দেখছো সবাই সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখন তো একটু গরম কমেছে, এখন বর্ষা হচ্ছে, আজকে মেঘ মেঘ করছে, তাড়াতাড়ি করে বেরোতে হবে। আমি কালকে রেনকোটটা রেখে এসেছি। তো যাই হোক, ভালো লাগলে ব্লগটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর নতুন যারা বন্ধুরা এসছো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আমার পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের, সুন্দর সুন্দর কমেন্ট এসছে অনেক, আরও আসছে আর ভালো লাগছে, তোমরা কমেন্ট করবে, কেমন লাগছে জানাবে। রাখছি, bye bye, tata, see you, good night.